আপনাদেরকে নিয়ে যাচ্ছি Bikers Mega Camping Fest season 7-এ।
ছন্দ ছন্দ চল আজমিরে চলে, খাজার নাম বল, আজমিরে চল।
যে আমি চরমভাবে মিস করতেছি এই মেগা ক্যাম্পিং ফেস্টকে।
যাওয়ার মতো চাইতে জানলে ফিরাবে না আর। আরে কি খেলা দেখাইছে আমার আজমির নওয়াব।
হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আজকে আপনাদের সাথে সকাল সকাল কম্বল, তাঁবু, হেলমেট আর ম্যাডাম নিয়ে। যদিও ম্যাডাম যাচ্ছে না, কারণ আমরা যাচ্ছি বাইকারদের বাংলাদেশের সবচাইতে বড় যে ক্যাম্পেইনটা হয় সেই ক্যাম্পেইনে। তো যেতে যেতে কথা বলি, আপাতত চলেন রওনা দিই। এখানে যে চলে আসছি, অলরেডি ইমন আমাদের সাথে আছে, আমাদের সাথে ইমনও যাইতেছে, আর যাইতেছে ওই যে না আপনাদের ভাবি না আকাশ আহমেদ। এটা বাংলাদেশের সবচাইতে বড় আয়োজন করা তাবু দিয়া বাইকারদের ট্রাভেল। এই যে বাইকাররা ঘুরে না, এই যে আপনি এরকম আমরা বাইকের মধ্যে এগুলো ব্যাগ লাগেজ টাগেজ নিয়ে আমরা সন্ন্যাসে চলে যাচ্ছি। সকালবেলায় একটা চা খেয়ে নিলাম, আর সাথে নিয়ে নিয়েছি এই ফ্লোর ম্যাট আসলে তাঁবুর নিচে দেওয়ার জন্য। ম্যাডাম আজকে আমার সাথে যাচ্ছে না এবং ম্যাডাম চলে যাচ্ছে বসুন্ধরায়, কারণ চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের এক মামা আসতেছে। যেহেতু নীল আমার সাথে চলে যাচ্ছে, তো ম্যাডামের বাসায় আসলে তাদেরকে রিসিভ করার মতো কেউ নাই। ম্যাডামকে বিদায় দেওয়ার পরে আমরা একবার রিচেক দিয়ে নিলাম যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমরা সবাই রেডি, আমরা রওনা দিব কুমিল্লার উদ্দেশ্যে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি Bikers Mega Camping Fest season 7-এ। ঠিক আছে না?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আসলে সকাল 10টায় বের হওয়ার কথা ছিল, বাট যদিও আমরা লেট লতিফ, আমরা একটু একটু এডি ওটা করতে করতে আসলে দেরি করে ফেলছি। আমরা প্রায় 11:15 থেকে 11:30টার দিকে রওনা দিই। যদিও মুগদামান্ডা দিয়ে বের হওয়ার কথা ছিল, বাট মুগদামান্ডা দিয়ে বের না হয়ে জ্যাম থাকার কারণে আমরা মতিঝিল দিয়ে ফ্লাইওভারে উঠি, যে মানে যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠি, এবং যাত্রাবাড়ি ফ্লাইওভার পার করার পরে আমরা আসলে একদম ঠান্ডা মাথায় রওনা দিই কুমিল্লার উদ্দেশ্যে। যদিও আমাদের এরিয়া থেকে কুমিল্লা লালমাই 125 থেকে 130 কিলোমিটার, খুব বেশি দূরে না, আবার একদম কাছেও না, যার কারণে আমরা একটু ঠান্ডা মাথায় রওনা দিই। কিন্তু ঠান্ডা মাথায় রওনা দিলেও কি হবে, এরকম হাইওয়েতে রং রোড দিয়ে অটোরিকশাগুলো সবসময় আপনাদের জন্য ঝুঁকিপূর্ণ। কি অবস্থা সবার? আমরা চলে আসছি কোথায়? মেঘনায়।
যাই হোক, মেন ব্যাপারটা হইতেছে যে আমরা যেই ক্যাম্পেইনে যাচ্ছি, এই ক্যাম্পেইনটায় টোটালি শুধুমাত্র বাইকার ছাড়া অন্য কেউ অ্যাটেন্ড করে না। তো প্রায় 600 থেকে 700 বাইকার একসাথে রাতে একটা পিকনিক টাইপের হবে আর কি, যেটা আসলে আমরা তাঁবু টেনে একটা বিশাল বাগানের মধ্যে থাকবো। তো এটা আসলে অনেক বড় ফান, যেটা হইতেছে যে পুরো বাংলাদেশের যত মোটর ট্রাভেলাররা আছে, পপুলার, সিনিয়র, সবাই ওখানে থাকবে। তো আমরা আসলে ওখানে যাইতেছি, আমরা ওখানে ইনভাইটেড গেস্ট। আর হাইওয়েতে যে ব্যাপারটা হইতেছে, হাইওয়েতে শুক্রবার বলে একটু রাশ, কিন্তু তারপরও সেফলি চালানো উচিত। সবাই হাই দিয়ে দাও। এখানে আমরা টুকটাক ফটোশুট করছি, ফটোশুট করে আবার রওনা দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে, Bikers mega camping. আসলে হাইওয়ে রাইড এবং সিটি রাইডের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। সিটি রাইডে আসলে আপনার প্রচুর পরিমাণে ব্রেক ধরতে হবে, আর হাইওয়েতে আপনাকে কন্ট্রোল রাখতে হবে এবং ডানে বামে সামনে পিছনে খেয়াল রাখতে হবে। ডেফিনেটলি সিটি রাইডের থেকে হাইওয়ে রাইডটা একটু বেশি ঝুঁকিপূর্ণ,
তোমার সাথেই কেন আমার এমন হয়? হ্যাঁ, এগুলো বলে ডাইনে বাম থেকে গ্যাপ মার বেটা।
যার কারণে আপনাদেরকে আরেকটু বেশি সচেতনভাবে বাইক রাইড করতে হবে। না, রাব্বি আমাদের সাথে যাচ্ছিল না, বাট রাস্তায় আমাদের রাব্বির সাথে দেখা হয়ে যায়, কারণ রাব্বি কুমিল্লা এক জায়গায় যাচ্ছিল। বাট আমাদের রোড রাইডার্সদের সাথে কিন্তু এরকম একটা ইভেন্ট করার আমাদের খুব বেশি ইচ্ছা আছে। তো সবাইকে নিয়ে খুব তাড়াতাড়ি এরকম একটা ইভেন্ট করব। তো যাওয়ার পথে আমরা আসলে জুমার নামাজের সময় হয়ে যায়। আসলে আমি চেষ্টা করি সবসময় জুমা যেন মিস না হয়, সফরে থাকি আর যেখানে থাকি। আর যাওয়ার সময় দাউদকান্দির এই মসজিদটা অনেক বেশি সুন্দর লাগে, অসম্ভব সুন্দর একটা মসজিদ, হাইওয়ে থেকে দেখা যায় একদম মেন রোডের সাথেই, মানে হাইওয়ের সাথেই। তো আমরা এখানে আসলে দাঁড়ায় আসলে জুমার নামাজের একটা ব্রেক নেই এবং জুমার নামাজটা শেষ করি। এত সুন্দর মসজিদে আসলে নামাজ পড়ার সময় বা নামাজ পড়ার পরে আসলে মনটা একদম ভালো হয়ে যায়, এবং আপনারা চেষ্টা করবেন সফরের সময় নামাজগুলো যেন মিস না হয়। তো আমি আসলে নিজে চেষ্টা করি, যার কারণে আমি আপনাদেরকে এই সাজেশনটা দিলাম। অসম্ভব সুন্দর একটা মসজিদ। মসজিদে আমরা জুমার নামাজ আদায় করি। জুমার নামাজ আদায় করার পরে আসলে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই সেফলি বাইক রাইড করতে পারে এবং সবাই যেন সেফ এবং সুস্থ থাকে। তারপরে আমরা এখান থেকে আসলে বিদায় নেওয়ার সময় এখানে ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে রাখাই, যেন আমাদের মেমোরিজ থাকে যে এই মসজিদে আমরা নামাজ পড়ছি। যদি আপনারা কখনো সুযোগ পান দাউদকান্দি এই মসজিদটা নামাজ পড়ার জন্য, তাহলে অবশ্যই মসজিদে এসে নামাজ পড়ে যাবেন। আমার মনে হয় ভালো লাগবে, কারণ এই হাইওয়ে জার্নিটায় আসলে এই মসজিদটা খুব ইজিলি রাস্তার সাথেই পড়ে যায়। একদম দাউদকান্দিতে আসলেই আপনারা হাতের বামেই এই মসজিদটা পেয়ে যাবেন, যদি কুমিল্লা থেকে চিটাগাংয়ের রোডের উদ্দেশ্যে রওনা দেন। তো আমরা এখান থেকে আসলে রওনা দিয়ে আবার কুমিল্লার উদ্দেশ্যে খুব বেশি সময় নিইনি। খেয়াল করে দেখছেন এখনও কিন্তু মাঝে মাঝে রং সাইড দিয়ে অটো আসে, মানে পুরো বাংলাদেশের প্রত্যেকটা হাইওয়েতেই এই সমস্যা। আমরা চলে আসি একদম ছন্দু হোটেলের সামনে, কারণ ছন্দু হোটেল হচ্ছে এমন একটা হোটেল যেটার খাবার আসলে দামে কম মানে ভালো।
ধর তো আরো শর্টকাট। চলে আসছি আমরা কোথায়? ছন্দু হোটেলে, পুরোনো হোটেল, বাট এখানে খুব মজার একটা খাবার পাওয়া যায়। কি পাওয়া যায় বলতো? গরুর মাংস আর গরম গরম আলু ভর্তা। হ্যাঁ, এই আমাদের বাইক। টাকা কে দিব? একমাত্র সাদাব বিল সাদাব দিব, আর বাকি সবারটা আমি দেবো। জিজ্ঞাসা না?
ছন্দু হোটেলে ঢোকার সময় এক ভাইয়ার সাথে দেখা হয়ে যায়। ভাইয়া আসলে আমাদের চিটাগাংয়ের রানার ফ্রেন্ড। আর এই হচ্ছে আমাদের ছন্দু হোটেল। ছন্দু হোটেল আসলে খুব বেশি টিপটপ না, আবার একদম ফেলনাও না।
কইতাছে এখানে অনেক মজা একটা আলু ভর্তা পাওয়া যায়, তো এই আলু ভর্তা আর গরুর মাংস খাইতে এসেছি। আমি তো গরুর মাংসের পাগল, তো আমরা গরুর মাংস খেতে যাচ্ছি। তো
এই হচ্ছে ছন্দু হোটেলের আলু ভর্তা, এবং আলু ভর্তার সাথে ছিল পেঁয়াজ ভর্তা এবং ডাল, এবং সাথে ছিল গরুর মাংস। হ্যাঁ, গরম গরম ভাতের সাথে গরম আলু ভর্তা, গরম ভাত এবং গরম ডাল দিয়ে যখন আমরা খাইছি খুব বেশি মজা লাগছে, আর কারণ খুব বেশি খিদা লাগছিল। এদিক দিয়ে যদি কেউ আসা যাওয়া করেন তাহলে অবশ্যই ছন্দু হোটেলে খেয়ে ট্রাই করে দেখবেন। আর অলরেডি যদি আপনারা কেউ খেয়ে থাকেন এই গরম গরম ভাতের সাথে গরম গরম গরুর মাংস, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আসলে খুব বেশি দূরে ছিল না, তার আমরা যেখানে খাইছি সেখান থেকে আসলে 4 থেকে 5 কিলোমিটার, লালমাই সরকারি কলেজ থেকে একদম স্ট্রেট ভেতরে, যেখানে আসলে স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র। তো আমরা আসলে গেটে ঢোকার আগে একটা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, তো একটা ভাই আসলে দেখাই দিল।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনাদের তো রেজিস্ট্রেশন করা হয়েছিল, রেজিস্ট্রেশন করা হয়েছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা হয়েছে।
তো এখানে কিছু গিফটের ব্যবস্থা আছে, খাবারের টোকেনের ব্যবস্থা আছে। আপনারা প্লিজ একটু হুন্ডাটা ডান দিকে সাইড করে রেখে এখান থেকে সবকিছু কালেক্ট করে এরপরে ঢুকবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, জি ভাই, বিগ ফ্যান ভাই।
ওয়ালাইকুম। এইসব মজা দিয়েন না, আয়েন আয়েন, আড্ডা হবে, সেই হবে।
শুরুতে ঢোকার পরেই আমরা এই রেজিস্ট্রেশন বুথ দেখতে পাই, যেখানে আসলে সুব্রত দাদা দাঁড়ায় ছিল।
L XL XL 2XL, মানে আমার একটু এক্সেল গেছে, বুঝছেন ব্যাপারটা? এত মোটা হয়ে গেছে না, ঠিক আছে দেখাই দেবো।
শুরুতেই বাইক বিডির টি শার্ট এবং র্যাফেল ডোর টোকেনটা আমরা নিয়ে নেই।
ভাই চেহারাটা শুকিয়ে গেছে, একটু ঝাইরা দিই, ঠিক আছে? যেহেতু হ্যাঁ ভাবি এগুলো খেয়াল করার কথা, যেহেতু ভাবি এখানে উপস্থিত নাই, আমাদের দায়িত্ব আমরা আপনাকে টেক কেয়ার করা, দেখে শুনে রাখা। যার মাল তাকে আবার যেভাবে আসছে
বুঝছেন মহব্বত।
এই হচ্ছে র্যাফেল ড্রোর টোকেন, এবং র্যাফেল ড্রোর টোকেনের সাথে আমরা অনেকগুলো গিফটও পাই। অনেক অনেক ধন্যবাদ Furious Moto club কুমিল্লাকে এত সুন্দর একটা ইভেন্ট আয়োজন করার জন্য। ইভেন্টের শুরুতেই আসলে আমি কনভিন্সড হয়ে যাচ্ছিলাম, এতটা গুছানো এবং এতটা সিস্টেমেটিক ওয়েতে তারা সবকিছু পারফেক্ট করে রেখেছে।
ইভেন্টে আসলে বিশাল আয়োজন, অনেক বড় আয়োজন, অনেক অনেক বাইকাররা আসছে। অলরেডি তাবু চলতেছে, আমরা কিছু গিফট পাইছি অলরেডি। আমি একটা ইঞ্জিন অয়েল গিফট পাইছি এখান থেকে। হ্যাঁ, এটা পাইছি, যাই হোক ওটা আমি খাই দেবো, নাহলে আমার আরেকটা লাগবে। এটা অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবার আগে তাবু টাঙাইতে হবে। এখানে গ্যাদারিং গুলো, রেজিস্ট্রেশন গুলো শেষ করে গিফট গুলো নিয়ে তারপর আবার কথা হইতেছে।
ঢোকার সময় আসলে রেজিস্ট্রেশন বুথ থেকে আমরা যা যা পেয়েছি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবং আছে এখানে খাবারের টোকেন এবং বাকি সবকিছু।
আমরা আসলে অনেক এক্সাইটেড। ওই দেখেন কত বাইকার আসছি এরকম একটা ইভেন্টে।
এখান থেকে আসলে আমরা টুকটাক করে গুছিয়ে নেই, কারণ যেহেতু আমরা তাঁবুতে থাকবো সবকিছু একটু এলোমেলো হয়ে যেতে পারে। হাতে আমি রিসব্যান্ডটা পরে নিই এবং এই গিফটটা দেখাচ্ছিলাম, যেটা আমি আসলে পাইনি, পরবর্তীতে নিতে হবে। তো আসলে প্রচুর বাইকার আসছে, পুরো বাংলাদেশ থেকে কুমিল্লায় এই বাইক রাইডগুলো হয়েছে। অনেক অনেক বাইকার আসছে, অনেক অনেক মোটর ট্রাভেলার আসছে, যেখানে আসলে আমাদের ন্যারো আসছিল।
ন্যারো, ও ও ন্যারো।
অলরেডি আমরা লেট, আমার টোকেন নাম্বারই তখন ছিল 558 মোস্ট প্রবাবলি, মানে অলরেডি 558 জন ঢুকে গেছে, মানে এখানে টোটাল আসলে 700 প্লাস বাইকারের আসার কথা। এই টোটাল ইভেন্টটাতে আয়োজন আসলে বিশাল একটা আয়োজন হয়েছে। তো আমরা আসলে পার্কিংয়ে চলে আসি। এখানে পার্কিংয়ে আসার পরে আমি আসলে বুঝতে পারছিলাম যে কী পরিমাণ বাইকার অলরেডি এখানে চলে আসছে। তো পার্কিংয়ে বাইকটা রাখার পরে আসলে আমরা তাঁবুর জন্য প্রিপারেশন নিই।
বাংলাদেশের সবচাইতে বড় আসলে তাঁবু দিয়ে বাইকারদের ইভেন্ট এটাই হয়। তো এর আগে 6 বার হয়েছে, এটা 7 নম্বর সিজন। এই প্রথম আমি আসছি। আমি আসলে অনেক এক্সাইটেড, এত বাইকার, এত বাইকার, এই প্রথম আমরা আসছি। আর পুরো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আসছে। খুব সিকিউরিটি অনেক ভালো, আয়োজন অনেক জোস লাগতেছে। মেইন ফ্যাক্ট হচ্ছে এখন তাঁবু টাঙাইতে হইব, বা তাঁবু কোথায় টাঙাবো জানি না, অনেক জায়গায় চিপা চাপা দিয়ে ভরে গেছে। তো চলেন আগে তাঁবু টাঙাই।
পার্কিং থেকে বের হওয়ার পরে আসলে আমরা খুঁজতে থাকি কোথায় আমরা তাঁবু করব। আসলে চারিদিকে এত বাইকার, এত আয়োজন, সব কিছু দেখে আসলে আমরা মুগ্ধ হয়ে যাই। তো আসলে তাঁবু করার আগে এর সাথে দেখা, ওর সাথে দেখা, সব কিছু করতে করতে আসলে আমাদের আর একটু বেশি সময় নষ্ট হয়। কিন্তু তারপর আমরা একটা সময় যেয়ে একটা জায়গা খুঁজে পাই যেখানে আমরা ডিসাইড করি তাঁবুটা আমরা এখানেই করব। আমরা কক্সবাজারের বেলালকে পেয়ে যাই এবং বেলাল আমাদেরকে হেল্প করে ওর তাঁবুর পাশেই আমাদের তাঁবুগুলো রেডি করার জন্য।
বেসিক্যালি আমি জানি না কেমনে টেন্ট লাগাইতে হয়, তো ইউটিউবে দেখার ইচ্ছা ছিল বাট দেখতে পাই নাই। বাট এখানে নাকি অনেকগুলো এক্সপার্ট আছে। তো আমাদের বেলাল আছে কক্সবাজারের, বেলাল আমাদেরকে হেল্প করতেছে। এটা কি ছিঁড়ে যাবো? যদি ছিঁড়ে এমন না, মনে হয় ছিঁড়বে না, কিন্তু যদি ছিঁড়ে রে মন, যাক, একটা বালিশ লাগবে ইমন, বুঝছো? তো আমরা অনেক ভালো আছি, বলে রাখেন। ছিঁড়ে যাবো। ওরে ইমন, সেই ফিলিং, জোস, thank you.
আসলে পুরো ইভেন্টের প্রত্যেকটা সময় আমরা এনজয় করেছি, কারণ পুরো এক্সপিরিয়েন্সটাই আমাদের কাছে একদম প্রথম ছিল।
রাসেল ভাই কেমন আছেন? এই আমার ওজন বেশি কিন্তু, রাসেল ছিঁড়া যাইব। ও মা, আসলে যদি ছিঁড়া পড়ি না রে খবর আছে। বাট ব্যাপারটা জোস, দোয়া রাখবেন যেন আমরা সেফলি ব্যাক করতে পারি। এখন অনেক কাজ আছে, আপনাগুলো কথা পরে কমু।
সবকিছু বাদ দিয়ে আমাদের এখন প্রধান এবং প্রথম উদ্দেশ্য ছিল আমাদের তাঁবু দুইটা রেডি করা এবং আমাদের জিনিসপত্রগুলো সেট করা। এখানে একটা ভাইয়া চলে আসছিল আমাদের সাথে দেখা করার জন্য। আসলে বেসিক্যালি এখানে যারা আসছিল ম্যাক্সিমামই পরিচিত, অনেক সিনিয়র এবং পুরনো বাইকাররাও ছিল। তো যত সহজেই আপনারা দেখতেছেন আমরা তাঁবুটা রেডি করছি, বাট আসলে তাঁবুটা রেডি করতে এতটা সহজ ছিল না, কারণ আমাদের তাঁবুর ছোট্ট একটা প্রবলেম ছিল। তো প্রবলেমটা সবাই মিলে সলভ করে আমরা আসলে দুইটা তাঁবু রেডি করে ফেলি। এই হচ্ছে সাদাফের তাঁবু এবং এর পাশেই রয়েছে আমাদের তাঁবু। আমাদের তাঁবু বলতে আমি আর নীল থাকবো, মানে সাদাফের তাঁবুতে সাদাফ আর ফয়সাল, আমি আর নীল। তো ইমনের জন্য আরেকটা তাঁবু লাগবে। মোট কথা আমাদের পাঁচজনের জন্য দুইটা তাঁবু, আরেকটা তাঁবু আমাদের দরকার।
টেন্ট লাগাইতে লাগাইতে আমাদের টাইম আসলে ম্যাক্সিমাম টাইম চলে গেছে। তো ওখানে গেম শো চলতেছে, তো টেন্ট আপাতত আমাদের রেডি। তো আমরা এখন যাব ওইদিকে, সবাইকে ফ্রেশ হয়ে দেবো, কারণ একদমই ফ্রেশ হওয়া নাই। বিশাল আয়োজন, টোটাল জোনটা, টোটাল ইভেন্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারাও এক্সাইটেড কিনা, এরকমভাবে টেন্ট করে কোথাও ট্রাভেল করতে চান কিনা।
তো আমাদের টেন্টে আসলে একটা লাইট ছিল, যেই লাইটটা দেখে ফয়সাল খুব জ্বলতেছিল। আমি জানি ফয়সাল আমাদের লাইটটা নিয়ে একটু ভিডিও করতে চাইছিল, বাট আমরা লাইটটা দেই নাই, কারণ আমাদের লাইটটা রাতের বেলা অনেক গর্জিয়াস লাগবে, এটা আমি জানতাম।
বাইকে গেছে। এই হচ্ছে আমাদের দুইটা, ওইগুলো আমাদের কক্সবাজার ভাই ব্রাদারদের, আর এই আর হচ্ছে চারিদিকে চারিদিকে টেন্ট দেওয়া হয়। তো আপাতত এই হুডি সম্বল, কারণ গরম লাগতেছে, আর কিছু বাইক করে নেই, চেঞ্জ করতে পারবো না এখন।
তাঁবু বিছানো শেষ, এখানে অনেকগুলো তাঁবু আছে।
ছোট্ট পোলা পাইন কি যে বুঝে, এটা আসলে নতুন একটা এক্সপিরিয়েন্স এবং অনেক মজার। চলেন ওদিকে।
তো টেন্ট গোছানোর পরে আমাদের জিনিসপত্র টেন্টের ভিতরে রেখে দিলাম। এখানে সিকিউরিটি অনেক ভালো ছিল, বাইক থেকে শুরু করে ডিভাইস থেকে শুরু করে জিনিসপত্র, টেন্ট সব কিছু অনেক জোশ ছিল। তো এখানে আমরা আসলে টুটুল ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। টুটুল ভাই অনেক সিনিয়র একজন বাইকার এবং টুটুল ভাই একসময় স্টান করতো, এখন টুটুল ভাই মোটর ট্রাভেলার এবং ট্রু টেন্ট দিয়ে আসলে ট্রাভেল করে। মানে এই মানুষগুলা পাহাড়ের চিপায় চিপায় টেন্টিং করে ঘুরতে পছন্দ করে। তো আসলে আমি আসলে ওয়াশরুম নিয়ে একটু কনফিউজ ছিলাম, কিন্তু তারপরেও ওয়াশরুমটাও অনেক ফ্রেশ ছিল। খাওয়া দাওয়া থেকে শুরু করে নামাজ থেকে শুরু করে সব কিছুর আয়োজন ছিল এই টোটাল ইভেন্টে। এখানে গিয়াস ভাই এবং বান্দা সাখাওয়াত হোসেন আরও দুইজন মোটরসাইকেল ট্রাভেলারের সাথে দেখা হয়ে যায়। এদের থেকে ইন্সপায়ার হয়ে আসলে আমরা আমাদের মতো বাইকাররা এবং নেক্সট জেনারেশন আসলে মোটরসাইকেল দিয়ে ট্রাভেল করে। মোটো কেয়ারে যে দুইটা গিফট আমি চাইছিলাম সেই দুইটা গিফট নিয়ে নিই এবং পাশেই ছিল আমাদের স্টিকারের শোরুম। বাংলাদেশে বাইকারদের জন্য one of the best quality sticker আসলে আমাদের স্টিকার বানায়। এখানে আমাদের রিঙ্কু ভাইয়ের সাথে দেখা হয়ে যায় এবং রিঙ্কু ভাই অনেক সিনিয়র একজন মোটো ট্রাভেলার। এখানে আমাদের আরিফ ভাইয়ের সাথে দেখা হয়। আরিফ ভাইও চিটাগাংয়ের একজন পপুলার বাইকার।
আনন্দ উল্লাসে মেতে ছিল পুরো ইভেন্ট।
এবং আমাদের দেখা হয়ে যায় আরও আমাদের রেজাউল ভাইয়ের সাথে। রেজাউল ভাই আসলে বাইকার এবং খুব ভালো গায়ক, এই ইভেন্টে সে গানও গাইছিল।
দিকে দেখতে পাচ্ছেন, এবং ইফতি হচ্ছে আমাদের সিলেটের বাইকার এবং ঢাকার সবাই মিলে আমরা দড়ি টানাটানিতে হেরে যাই। হ্যাঁ, হেরে যাই সেমিফাইনালে আমাদের চিটাগাং টিমের সাথে, কারণ ঢাকার পোলাপাইন আসলে বেশি বেশি খায়, তাদের গায়ে শক্তি নাই। ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হইতেছে যে আমরা স্লিপ খেয়ে গেছিলাম। টোটাল ইভেন্টে অনেকগুলো ফটোবুথ ছিল, সবগুলো ফটোবুথে আসলে ছবি তোলাও সম্ভব ছিল না, এতগুলো ফটোবুথ ছিল। কিন্তু তারপরেও আমরা আসলে ফয়সাল ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। ফয়সাল ভাই হচ্ছে one of the best moto traveller এবং প্রথম দিকে মোটো ট্রাভেলার, যারা আসলে লিজিজেন্ট টাইপের মানুষ, এবং এই টাইপের মানুষগুলোর জন্যই কিন্তু মোটরসাইকেল দিয়ে বাংলাদেশে ট্রাভেল ইন্ডাস্ট্রিটা শুরু হয়। লাফালাফি দৌড়াদৌড়ি করার পরে আমাদের আসলে খিদা লেগে যায়। আর এখন হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা খাওয়ার সময়।
আমরা এখন পিঠা খাবো, পিঠা।
আর সন্ধ্যার নাস্তাতে কী কী ছিল আমি আপনাদেরকে বলে দিই। জম্পেশ গরম গরম রানিং পিঠা ছিল। রানিং পিঠা মানে তারা বানায় বানায় দিচ্ছিল। ঝালমুড়ি ছিল, দুইটা পিঠা একটা ঝালমুড়ি, আর ছিল গরম গরম জিলাপি। তো এই টোটাল খাবারগুলো আমরা খাই। পিঠা দুইটা অসম্ভব জোশ ছিল, কারণ এই ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে গরম গরম পিঠা দুইটা অনেক ভালো লাগছে। আমাদের বিরিয়ানি নাসির ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। এরপরে দেখি একটা সুন্দরী আমার ভিডিও কল দিছে। আমি যে মজা মাস্তি করতেছি তার ভালো লাগতেছে না, যার কারণে সে আমার ভিডিও কল দিছে। যাই হোক, রাত যত গভীর হইতেছিল ইভেন্টের সৌন্দর্য তত বাড়তেছিল, আর হাজার হাজার বাইকাররা ঢুকতেছিল। আর আসলে হাজার হাজার না, শত শত বাইকাররা জয়েন করেছিল। আমার জানানোর মতে 700 প্লাস রেজিস্ট্রেশন হয়েছে এবং টোটাল ইভেন্টটায় প্রায় 1000 প্লাস বাইকার জয়েন করেছিল। এই টোটাল ইভেন্টটা আয়োজন করেছে আমাদের Furious Moto club Comilla. হ্যাঁ, এবং এখন এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে স্লো রেস হবে। আসলে আমরা স্পিড প্রমোট করছি না, আমরা রাইড কীভাবে স্লো রাইড করা যায় সেটা আসলে প্রমোট করতেছি। তো অ্যাজ ইউজুয়াল গতবারের মতো এবারও আমাদের দৌলত ডিকে ফার্স্ট হয়। আসলে বেসিক্যালি ও রেসের লাস্ট হয়েছে, আর এই রেসের লাস্ট হওয়াটাই আসলে ফার্স্ট। এই টোটাল ফেস্টিভ্যালে অনেকগুলো ব্র্যান্ড, অনেকগুলো কোম্পানি আসলে ইভেন্ট পার্টনার হিসেবে ছিল। এর মধ্যে অন্যতম একটা পার্টনার ছিল হচ্ছে আমাদের আইকন অটো। এক্স্যাক্টলি আকাশ ভাই আমাকে আইকন অটোর স্টলে নিয়ে যায় এবং অনেকগুলো চকলেট গিফট করে। যদিও আমি চকলেট কম খাই, তারপরে thank you so much আকাশ ভাই। তো এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আইকন অটোতে নতুন আসছে এবং এই ব্যাগটা আসলে ট্রেন্ডিং যাচ্ছে, অনেকেই কিনতে চাচ্ছেন। যদি কেউ কিনতে চান অবশ্যই আমাদের মিরপুরের আইকন অটোতে যোগাযোগ করলে এই ব্যাগটা আপনারা নিতে পারবেন। এবং অনেক অনেক বাইকার অ্যাক্সেসরিজও কিন্তু আমাদের আইকন অটোতে আছে। শুধুমাত্র আইকন অটো না, এখানে গিয়ার এক্সপ্রেস ছিল, যেটা আসলে কুমিল্লার one of the biggest accessories shop, এবং এখানে আরও অনেকগুলো ব্র্যান্ড ছিল যেগুলো আসলে টোটাল ইভেন্টটার ইমেজটাকে আরও বেশি জোস করে তোলে। তো এই দেখতে পাচ্ছেন দৌলত ডিকের আসলে লাস্ট হওয়ার ক্লিপ, যেটাতে আসলে লাস্ট হয়ে দৌলত ডিকে ফার্স্ট হয়ে গেছে। ব্যাপারটা কত মজার না? তো দৌলতকে আমি কংগ্রেচুলেট জানাই, খুব কাছের ছোটো ভাই এবং খুব ভালো একটা ছেলে এবং খুব ভালো বাইক রাইড করে। টোটাল ইভেন্টে প্রত্যেকটা স্টলে প্রচুর পরিমাণে গিফট ছিল।
এই ভিডিও করার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আমি চরমভাবে মিস করতেছি এই মেগা ক্যাম্পিং ফেস্টকে।
এখানে দেখতে পাচ্ছেন মামুন ভাই, মামুন ভাই আমাদের অনেক অসুস্থ, দোয়া করবেন, সে আসলে এখন ইন্ডিয়ায় আছে চিকিৎসাধীন। তো মামুন ভাইও অনেক সিনিয়র বাইকার এবং আমাদের প্রত্যেকটা ইভেন্টে অনেক অনেক গেমের আয়োজন ছিল। এই গেমটা খেলার জন্য আমি আসছিলাম, কিন্তু যেই বিশাল লাইন, এই লাইন দেখে আর আসলে খেলা হয় নাই। তো এখানে আমাদের স্টিকারের স্টল ছিল এবং স্টিকারের স্টল সবাইকে স্টিকার গিফট করছে এবং প্রচুর পরিমাণে নতুন নতুন স্টিকার আনছে। রাতের বেলা আসলে টেন্টগুলো আরও বেশি জোস লাগতেছিল। আমাদের টেন্টের লাইটটাও খুব আকর্ষণীয় লাগতেছিল, সব অন্ধকার আর আমাদের টেন্টটা জ্বলে উঠেছে। তো এখানে অনেক ইভেন্ট হচ্ছিল, ইভেন্টের খেলার মধ্যে একটা ফুটবল ছিল, এই ফুটবলটাও আমি খেলতে গেলাম। তো দৌড়ায় কাছে যা দেখি ও মাই গড, বিশাল লাইন। এই ফুটবলের আমেজে আসলে সবাই ফুটবল খেলতে চায়। তারপরে আমি চলে আসলাম আমাদের ডার্ট খেলতে, কিন্তু ডার্ট খেলতে এসেও দেখি বিশাল লাইন, প্রত্যেকটা জায়গায় আসলে লাইন। এখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের আবু সাইদ ভাই, আবু সাইদ ভাইও আসলে খুব সিনিয়র মোটর ট্রাভেলার। এবং এখানে আমাদের এক ভাইয়া আমাদের কুমিল্লার প্যারা সন্দেশ দিল। তো প্যারা সন্দেশ খায় আমরা আসলে প্যারা নিয়ে আমার বাইকটা আসলে পার্কিং থেকে বের করে নিয়ে আসলাম। কিন্তু পার্কিং থেকে বের করে আসা সবচেয়ে বেশি অবাক যেটাতে হই, তাদের সিকিউরিটি সিস্টেম দেখা। তো এই রাতের বেলাও তারা ডিউটি করতেছিল পার্কিং থেকে বাইক না বের করার। তো আমি অনেক রিকোয়েস্ট করে আসলে পার্কিং থেকে বের করে আমার তাঁবুর এখানে নিয়ে যাই। এখানে ফটোশ্যুট হচ্ছিল। টোটাল আয়োজনটা আসলে প্রচণ্ড পরিমাণে একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ভাইব চলে আসছিল। Definitely it's a festival. এখানে ফাহিমকে দেখতে পাচ্ছেন, আমরা আসলে ফাহিমকে নিয়ে আরবিএল টিমকে নিয়ে খাইতে বসে পড়ি। খাওয়ার যে খিদাটা লাগছিল বলতেই পারবো না আপনাদেরকে। তো এই ডালটা দেখে আপনারা অবাক হবেন না, ডালটা অনেক সুস্বাদু ছিল এবং হাঁসের সাথে ছিল গরম গরম হাঁসের মাংস এবং হাঁসের মাংসের সাথে ছিল একটা মাছের ভর্তা। খাওয়াটা এত জোশ ছিল মাশাল্লাহ, আমরা অনেক পেট ভরে খাইছি, সবাই ধুমায়া খাইছি। খাওয়ার ক্লিপ দেখেই বুঝতে পারতেছেন আমরা আসলে কেউ কারোর দিকে তাকাইতেছিলাম না। টোটাল খাওয়াটা শেষ করে আমরা দেখতে পারি যে আসলে ইভেন্টের আমাদের কুমিল্লার যে টিমটা Furious Moto club, তারা প্রত্যেকেই হাত লাগাইতেছিল এবং তারা প্রত্যেকেই কষ্ট করে নিজেরা বেড়ে বেড়ে আমাদেরকে খাওয়াইতেছিল। খুব গুছানো একটা টিম। তো thank you so much এরকম গুছানো একটা ইভেন্ট আমাদের উপহার দেওয়ার জন্য। Proud of you guys, proud of you brothers.
শিখাইছে বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
সারা রাত ফোক ফেস্টিভ্যাল শেষ হওয়ার পরে আসলে আমরা খুব বেশি ফান করতেছিলাম। প্রত্যেকটা জায়গায় ক্যাম্প ফায়ার চলতেছিল। এখানে আমাদেরকে একটা স্যুপও গিফট করা হয়েছিল, গিফট না আসলে খাওয়াইছিল। রাতের বেলা তাদের সারা দিনের সারা রাতের প্রচুর আয়োজন ছিল। এই টোটাল আয়োজনটা আমাদেরকে আসলে পুরো রাতটা আসলে একটুও টায়ার্ড লাগে নাই। প্রত্যেকটা জায়গায় ক্যাম্প ফায়ার হচ্ছিল, অনেকে স্পিকার দিয়ে গান বাজাইতেছিল, আমরা পুরোনো বাইকাররা সব বসে বসে আড্ডা মারতেছিলাম। এই দেখেন আমরা চিপস খাইতেছিলাম। আর এখানে টোটাল যেই ইভেন্টটা ছিল, টোটাল ইভেন্টটার জন্য আসলে শুধুমাত্র thanks দিয়ে পোষাবে না Furious Moto club কুমিল্লাকে। হ্যাঁ, তাদের অনেক এই অক্লান্ত পরিশ্রমের কারণে এই টোটাল ইভেন্টটা আমরা পেয়েছি এবং এই ইভেন্টটার জন্য অনেক অনেক thanks. তো রাতেরবেলা টায়ার্ড হয়ে আসলে আমি একটা পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য ট্রাই করি এবং সকালবেলায় হয়ে যায়। এই ভোর সকালে আলোটা ক্যাম্প থেকে বের হয়ে এত সুন্দর লাগতেছিল, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আসলে রাতে ওইরকম ঘুমানো হয় নাই, কিন্তু তারপরও এরকম একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা আসলে মিস করতে চাই নাই। তো সারা রাত ক্যাম্প ফায়ার হয়েছে, পুরোনো বাইকারদের সাথে অনেক বেশি আড্ডা হয়েছে, অনেক ভালো একটা সময় কাটছে। তো আসলে জায়গাটা আপনাদের দেখাই। বেসিক্যালি এটা আমার বিছানা ছিল, এটা হইতেছে নীলের, এটা নীলের, তারপর এটা সাদাফের। তো দেখতেছেন টোটাল ভেন্যুটাতেই প্রচুর ক্যাম্প, প্রচুর। আসলে এই জায়গাটা যতটুকু আছে এটা অনেক অল্প, ওই পাশে মাঠে আরো অনেক বেশি আছে। নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, ক্যাম্প করলে অবশ্যই কোনো শেডের নিচে করা উচিত, নাহলে মনে করেন মাঠে যারা ক্যাম্প করছে ম্যাক্সিমাম ক্যাম্পগুলাই একদম পানিতে ভিজে গেছিলো, ফ্লোর থেকে নিচের থেকে ঠান্ডা থেকে শুরু করে কুয়াশা একদম ভিজে গেছিলো। যারা আয়োজন করছে এরা এতটাই পারফেক্ট ছিল, এতটা সুন্দর ইভেন্ট আমি আসলে এতটা অর্গানাইজড ইভেন্ট আসলে খুব কম দেখছি। তো আসলেই thank you so much.
তুমি তো একলা সেই ঘুম দিছো বিষয় পুরাটাই, তোমার এখানে ঘুমাইতে, বাট তুমি তো একদম পুরা প্যাকেট।
তো এটা তো 7 নম্বর সিজন, আমি প্রথম আসছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর মেইন ফ্যাক্ট হইতেছে যে আপনারা এরকম রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার ট্রাভেলে আসতে চান কিনা বাইকারদের মতো অবশ্যই জানাবেন। আমি অনেকগুলো কফি অলরেডি খাইছি, আর একটা কফি খামো। ফোনটা একটু চার্জ দেবো, গোপ্রোতে অলরেডি চার্জ নাই। আর আমার টেরো দেখেন কুয়াশায় দেখছেন, নাম লেখা যাবে। হাই পোলাবাইন, ওঠ। এবার নীল উঠে দিব, এক মিনিট। অনিল ওঠ, আছে ওঠ। বেসিক্যালি অনেকেই বের হয়ে যেতেছে, আমরাও বের হয়ে যাবো। পানি ফ্রিজের চেয়েও বেশি ঠান্ডা, পুরো ভরপুর কুয়াশা আনো। আমাদের কথা হইতেছে তত তাড়াতাড়ি আমরা ঢাকার দিকে আগাইতে পারি। খিদা দিদা নিয়ে আমার প্যারা নাই, এক কাপ গরম চা লাগবে ব্যাস।
তবে তাবু টাবু এগুলো সব গুছাইতে হবে, টুকটাক কাজ আছে, সেই কাজগুলো শেষ করার পরে আপনাদের সাথে দেখা করতেছি। এই টোটাল Bikers Mega Camping Fest টা অসম্ভব ভালো আয়োজন করা হয়েছে। আমার আসলে এক্সপেকটেশনই ছিল না যে এতটা জোস হইব, বাট আসলে প্রথম এক্সপেরিয়েন্স অনেক বেশি ভালো লাগছে। তো আসলে এই ব্যাপারটা যে মোটরসাইকেল বা মোটর ট্রাভেলারদের খুব বড় একটা অ্যাচিভমেন্ট, খুব বড় একটা অ্যাডভেঞ্চার, খুব বড় একটা মজা। যদিও একটা সিম্পল একটা জায়গায় আমরা সবাই মিলে ছিলাম, তো সকল বাইকার অনেক বেশি ফান করছে, সারা রাত অনেক বেশি আড্ডা হয়েছে, মজা হয়েছে। তো একদম না ভোলার মতো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এত সুন্দর ইভেন্টটা শেষ করে আসলে আমাদের যেতে ইচ্ছা করতেছিল না, কিন্তু তারপরও যেতে হবে। আবারও ধন্যবাদ Furious Moto club কুমিল্লাকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, বাইকিং মেগা ক্যাম্পেইন ফেস্ট করার জন্য। এটা বাংলাদেশের সবচাইতে বড় তাবু ক্যাম্পেইনের ইভেন্ট হয়েছে, সবচাইতে বড় তাবু ফেস্টিভ্যাল হয়েছে। আমাদেরকে দাওয়াত দিতেছে কবে রাঙ্গুনিয়ায়?
অলওয়েজ দাওয়াত, প্রতিনিয়ত
অলওয়েজ দাওয়াত। RBL Hasan Habib চিরজীবী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বের হওয়ার আগে আসলে অনেকে বের হয়ে গেছে এবং আমরা যখন বের হব তখন অনেকে ঘুমাইতেছে, কারণ সারা রাত সবাই জেগেছিল। এই সকালে ঠান্ডা কুয়াশায় আসলে এই আরামের ঘুম কেউ নষ্ট করে নাই। যাই হোক, আমরা কারোর কাছ থেকে আসলে ডাকাডাকি না করে টুকটাক যারা ছিল তাদের কাছ থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তো আসলে টোটাল ইভেন্টটার এত জোশ ছিল, এত মেমোরেবল ছিল, সারা জীবন মনে থাকবে আমার। আমার যদিও প্রথম ক্যাম্পেইন ছিল, কিন্তু তারপরে আমার মনে হয় এটা আমার সারা জীবন মনে রাখার মতো একটা campaign. Thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা এরকম অ্যাডভেঞ্চারাস ট্রাভেল করতে চান কিনা অবশ্যই জানাবেন, এবং বাইকারদের লাইফস্টাইল যদি আপনাদের ভালো লাগে, Furious Moto club কুমিল্লাকে যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটি। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিও শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।